নতুন বাসায় ওঠার পর একা হাতে সব সামলাতে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়লাম। তার উপরে শ্বশুর আব্বু চলে এসেছে আমাদের নতুন বাসা দেখার জন্য। ওনাকে কিভাবে কি আপ্যায়ন করব সেটা নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিলাম, কারণ বাসার মধ্যে কোনো বাজার ছিল না, ফ্রিজ পুরো খালি ছিল। আর আগে থেকেই আমি বাসা যেহেতু চেঞ্জ করব, কোনো বাজার সদাই করিনি। নতুন বাসায় আসার পর কাজ কাম সব নিয়ে ব্যস্ত হয়ে যাওয়াতে আর বাজার করতে পারিনি। যেহেতু নতুন বাসায় উঠেছি তো অনেক বেশি কাজ জমে আছে। সব কাজ করতে করতে, ধোয়াধাই করতে করতে, পানি ধরতে ধরতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। ঠান্ডা লাগছে, জ্বর আসছে, এর জন্য আমি সারাদিন তেমন কোনো কাজ করতেই পারিনি। আসলে মেয়েদের বিয়ের পর অসুস্থ হোক আর যাই হোক, নিজের সংসারের কাজ থেকে কোনো মুক্তি নেই। সংসারের কাজ তাকে করতেই হবে, অসুস্থ হোক আর যাই হোক। আর ছোট বাচ্চার মায়েদের হিসাব তো আলাদা, তাদের সুস্থ থাকুক বা অসুস্থ থাকুক সবসময় কাজ করতে হয়। বাচ্চাকে মেনটেন করা মা ছাড়া অন্য কেউর পক্ষে এত সম্ভব না। তবে আপনাদের ভাইয়া অনেক বেশি হেল্পফুল। আমার ছেলের ক্ষেত্রে সে অনেক বেশি কেয়ারফুল, সে আমাকে অনেক বেশি হেল্প করে। ছেলেকে আমার যত যত্ন করা লাগে সে আমার থেকে বেশি মনে হয় ছেলেকে যত্ন করে। তো সেজন্য মাঝে মাঝে যখন অসুস্থ হই তখন ছেলেকে সেই বেশি যত্ন করে, আমি একটু রিলিফ পাই। তো আমার এখানে কিচ্ছু রেডি ছিল না, সবকিছু আমি রেডি করতেছিলাম, রান্না করব। শরীরটা ভীষণ খারাপ লাগছিল, যেহেতু বাসা চেঞ্জ করেছি, কাজের উপর কাজ করতে করতে শরীর ব্যথা করতেছিল, খারাপ লাগতেছিল। তারপরও কিছু করার নেই, রান্না বান্না তো করতে হবে। তবে শ্বশুর আব্বু চলে যেতে চেয়েছিল, আমি জোর করে তাকে রেখে দিয়েছি। বলেছে যে রাতের খাবারটা একটু খেয়ে যাবেন, যেহেতু সে প্রথম এসেছে নতুন বাসায়। তেমন কোনো কিছুই করতে পারিনি, যেহেতু আমার কোনো প্রিপারেশন ছিল না আগে থেকেই। তাই ভাবলাম যে একটু শর্টকাট যা করা যায়, মুরগিটা রান্না করছি আর হচ্ছে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে ভর্তা করে দিব। তো শ্বশুর আব্বু অবশ্য এগুলো বেশি পছন্দ করে ভর্তা ভাত। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ভর্তা ভাত খেতে খুব বেশি পছন্দ করে। তাদের ভর্তা ভাত হলে মাছ মাংস এগুলো কিছুই ভালো লাগে না। তবে ছোট মাছ হলে কথা নেই, ছোট মাছ হলে তাদের আরো বেশি পছন্দ, তারা সেগুলো দিয়ে খেতে খুব বেশি পছন্দ। আর আমারও কেন জানি হালকা ভর্তা ভাত খাবারটা বেশি পছন্দ। এটা হলে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আর মাছ মাংস এগুলো খেতে খেতে কেমন জানি বিরক্ত লেগে গিয়েছিল, তাই ভাবলাম একটু ভর্তাও করি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। নতুন আলু সিদ্ধ করে সেটার সাথে টমেটো অ্যাড করে ভর্তা করলে খেতে কিন্তু বেশ মজা হয়। তো আমরা সেভাবেও ভর্তা খাই, ভালো লাগে। আর শুধু আলু ভর্তা করলেও সেটা খেতে বেশি মজা হয়। আলু ভর্তা ডাল এটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে পছন্দের খাবার, সেটার কথা আর নতুন করে কি বা বলবো। রান্না করার সময় এতগুলো পেঁয়াজ কেটে আমার এখন মাথা ব্যথা করতেছিল, যেহেতু পেঁয়াজ কাটা এমনিতেই কষ্টের কাজ, তো এর জন্য যত তাড়াতাড়ি পারি রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। এমনিতেই মাথা ব্যথা ছিল, শরীর ব্যথা, শরীরটা খারাপ ছিল, তাই হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করব। ব্রয়লার মুরগিটা ম্যাক্সিমাম আমাদের বাসায় ফ্রাই করেই খাওয়া হয়। রান্না করলে আমি একদম হচ্ছে ভাজা ভাজা করে পোড়া পোড়া করে রান্না করি, এভাবে ভুনা ভুনা। এখন এটা ডিম আঁচ করে চলে যাব, একটু একটু করে আঁচ করে, এটা সময় নিয়ে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের যারা যারা দেখেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।